আমরা ক্যামেরা জোনে অলরেডি চলে আসছি। এই যে হলো ক্যামেরা জোন, পাইয়ে গেছি অনেক ঘুরাঘুরির পরে। আমাদের সাব্বির ভাইও আছে। আসসালামু আলাইকুম সাব্বির ভাই, আপনি আছেন নি ভালো?
ইসলাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা এখন হলিল্যান্ড মাইক্রোফোনটা আনবক্সিং করবো। তো আনবক্সিং করবে এই ক্যামেরা জোনের সাব্বির ভাই। বিসমিল্লাহ। অনেক বেশি এক্সাইটেড, আসলে আমিও এক্সাইটেড, আমরা এই সাগর ভাইও অনেক বেশি এক্সাইটেড। আনবক্সিং চলতেছে। এই প্রথমে আমরা এইভাবে পাবো, এটা কিছু চিরাচরিত যে ক্যাটালগ সহ, যে জিনিসটা আসলে কোনো সময় কাজে লাগে না, এই জিনিসটি সবসময়
প্রথমে ক্যাটালগ লাগে আমরা কাজে লাগাইতে চাই না।
থাকে কিন্তু আমরা কাজে লাগাই না। এই যে এবার ভাই মূল জিনিসটা দেখান।
এটা
এই হচ্ছে মূল বক্সটা, অর্থাৎ এটা হলো চার্জিং হাব,
চার্জিং হাব পুরো ডিভাইসের ভিতরে একসাথে চার্জে বসিয়ে চার্জ করা যায়।
অথবা এটা একটা পাওয়ার ব্যাংকও বলতে পারেন। এটার ভিতরে ডিভাইসগুলি থাকে। এটা কত ঘন্টা চার্জ থাকবে ভাই?
12-14 ঘন্টা থাকে।
14 ঘন্টা বা 12 ঘন্টা ধরি, 12 ঘন্টায় ধরি, তাহলে বিশাল ব্যাপার।
এগুলো কোনো কমপ্লেন।
এটা খুলে ফেললে অটো ইয়ে হয়ে যাবে না,
হ্যাঁ,
এবং কানেকশন অটো হয়ে যাবে।
কানেকশন অটো
আবার ঢুকে রাখলে চার্জিং আবার শুরু হয়ে যাবে, অটো চার্জ শুরু হয়ে যাবে, চার্জ ফুল হয়ে থাকবে।
অটো চার্জিং শুরু হয়ে যাবে।
তো এটা একটা ভালো দিক। যাই হোক ভাই, অনেক ধন্যবাদ। আর কি আছে একটু দেখান।
সি টাইপের কনভার্ট
এটা হলো সি টাইপের রিসিভার, হ্যাঁ এটা একটা রিসিভার, এটা একটা রিসিভার
আর এটা টাইপ বি আর সি। আমরা এটা নিয়ে চিন্তায় ছিলাম, সেই যে
জি। আর হলো এটা কি ক্যামেরার?
এটা হলো না ক্যামেরাটা আরো ভিতরে,
আরেকটা জিনিস পেয়ে গেছি আমরা, এটা হলো পাউন্স। এটার ভিতরে সম্ভবত সিলিকা জেল আছে আর বিভিন্ন প্রয়োজনীয় কেবলগুলি আছে। এটা হচ্ছে ম্যাগনেট, সম্ভবত ম্যাগনেট মাইক্রোফোনগুলি ইয়ে করার জন্যে
এটা হলো ম্যাগনেট, এখানে ক্লিপ ম্যাগনেট।
ক্লিপ, হ্যাঁ ক্লিপ ম্যাগনেট। আর হচ্ছে এই যে C type, USB to type C
এটা হলো হাফ চার্জিং এর কেবল, এটা হলো ক্যামেরা,
half চার্জিংয়ের কেবল। আর এটা হচ্ছে ক্যামেরার জন্য কেবল,
এটার মাধ্যমে ক্যামেরাতে বসবে।
ক্যামেরার, এটা ক্যামেরা রিসিভার, ক্যামেরা রিসিভার। আর নয়েজ ক্যান্সেলের জন্যে
উইন্ডশিল্ড গুলো দিয়ে দিয়েছে।
কিছু এটা আউটডোরে ইয়ে করার জন্যে, এই যেন নয়েজ কম আসে, পপ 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 শব্দটা যেন কম আসে বা বাতাসের শব্দটা যেন কম আসে, এই জন্যে নয়েজ ক্যান্সেলের জন্যে। আর এটা হচ্ছে সাব্বির ভাই, এটা
এটাই তো আকর্ষণীয় জিনিস।
আচ্ছা ম্যাগনেট আছে এটাতে,
হ্যাঁ ভাই, সালাম আলাইকুম।
গলায় ঝুলিয়ে রাখা যায় নাকি?
ছয়তলাতে আপনি কল দিছিলেন? বলেন কি করতে পারি আপনার জন্য?
আমি একটা বডি লাগে ইন্স্যুরেন্স।